जटिने दण्डीने नित्यं লম্বোদরশরীরিণে কমণ্ডলুনিষঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। নমঃ কিরণচন্দ্রায় কৈশোরানন্দস্বামিনে সদ্গুরুরবতারায় দরবেশায় নমো নমঃ।
দরবেশ দরবার দ্বিতীয় খণ্ড, পূর্বপাঠের পরবর্তী অংশ। প্রসঙ্গত, দরবেশজির শক্তি প্রয়োগ করে ঝড় বৃষ্টি নিয়ন্ত্রণের আরেকটি ঘটনার কথা কুলদানন্দ ব্রহ্মচারীজির কৃপাধন্য আশুতোষ মণ্ডল মশাই যেমন বিবরণ দিয়েছেন, তার উল্লেখ করা যায়। শ্রী শ্রী গোস্বামী প্রভুর শতবার্ষিকী উৎসব উপলক্ষ করে 1347 সালের 10ই মাঘ দরবেশজি ফরিদপুর জেলার জোতকুরা গ্রামে আগমন করেন। এবং আশু মণ্ডলের বাড়িতে কয়েকদিন অবস্থান করেন। উৎসব অনুষ্ঠানের কর্মসূচির মধ্যে 12ই মাঘ উদয়াস্ত নাম সংকীর্তনের আয়োজন ছিল। যদিও তার আগের দিন নগর সংকীর্তনে দরবেশজির প্রচারিত ভজগুরু গৌরাঙ্গ নাম কীর্তন করা হয়েছিল। উদয়াস্ত কীর্তনে তারক ব্রহ্ম নামই গান করার ব্যবস্থা হলো, কেননা স্থানীয় কীর্তনিয়াগণ নতুন নাম কীর্তনে মোটেই অভ্যস্ত ছিলেন না।
যাই হোক, আশু মণ্ডলের বাড়ির উঠানে কীর্তন যথারীতি শুরু হলো। এর পরের ঘটনা আশুবাবুর পাণ্ডুলিপি থেকে সামান্য ভাষান্তরিত করে উদ্ধৃত করা যাচ্ছে। সকালে একবার কি প্রয়োজনে পুকুরঘাটে গিয়ে কি মনে হলো, একবার পুকুরের দক্ষিণ পশ্চিম কোণে পাড়ের উপরে গিয়ে দাঁড়ালাম। দেখলাম চতুর্দিক থেকে পিপীলিকার সারির মতো লোক আসছে। ইতিমধ্যে কীর্তন বেশ জমে উঠেছে। শ্রী শ্রী দরবেশ প্রভু তাঁর থাকার ঘরের বারান্দায় একখানি চেয়ারে বসে কীর্তন শুনছেন। বেলা প্রায় 11টার সময় কি একটা জিনিস শীঘ্র ধুয়ে আনার জন্য পুকুর ঘাটে ছুটে যাচ্ছি, এমন সময় হঠাৎ উত্তর দিক থেকে প্রচণ্ড ঝড় এলো। আমি চিৎকার করে সকলকে টিনের ছাপড়াগুলোর উপর নজর দিতে বলে ঘাটের দিকে ছুটবার সময় দেখলাম দরবেশ প্রভু বারান্দা হতে নিচে নেমে উপরে আকাশের দিকে তাকাচ্ছেন। আর আমি ঘাটে পৌঁছাবার সঙ্গে সঙ্গে কি যেন হলো, সেই প্রচণ্ড ঝড়ের বাতাস একেবারেই থেমে গেল। দরবেশ প্রভু উঠানে নেমে আকাশের দিকে তাকিয়েছিলেন। মনে পড়তে শরীর কাঁটা দিয়ে উঠল। ঘাট থেকে ফিরে এসে জানকীবাবু প্রভৃতি কয়েকজনকে দরবেশ প্রভুর আকাশের দিকে তাকানো ও ঝড় বন্ধ হওয়ার কথা বললাম। নাম কীর্তন চলছে। কিছুক্ষণ বাদে আবার বৃষ্টি শুরু হলো। আবার দরবেশ প্রভু উঠানে নেমে আকাশের দিকে তাকালেন। অমনি বৃষ্টি বন্ধ হয়ে গেল। কিন্তু প্রায় আধ ঘন্টা পরে আবার বৃষ্টি আরম্ভ হলো। এবার দরবেশ প্রভু উঠে বারান্দা থেকে ঘরে চলে গেলেন, আর সঙ্গে সঙ্গে মুষলধারে বৃষ্টি শুরু হলো। শ্রোতারা সব উঠান থেকে উঠে পড়লেন। শৈলেন সাহার দলও কীর্তন ছেড়ে চলে এলেন। সঙ্গে সঙ্গে গ্রামের ছেলেরা কীর্তন রক্ষা করতে বৃষ্টির মধ্যে নেমে কীর্তন আরম্ভ করল। ছোট ডিঙি নৌকার একখানা আলগা ছই এনে চারজন চার কোণে মাথায় করে রাখলো, আর তারই নিচে ছেলেরা নেচে নেচে কীর্তন করে চলল। নাচতে নাচতে জায়গাটায় কাদা হতে লাগলো। কয়েকজন ওই কাদা বালতি ভর্তি করে দূরে ফেলে দিয়ে আসতে লাগলো। বিকেল প্রায় 4টে পর্যন্ত এইভাবে মুষলধারে বৃষ্টি হয়ে ক্রমে খুব কমে গেল।
এত বৃষ্টি হয়েছিল যে শুকনো মাঠ যেখান দিয়ে দরবেশ প্রভু প্রথম দিন হেঁটে গ্রামে এসেছিলেন, সেখানে প্রায় 1.5 হাত জল দাঁড়িয়ে গেল। বৃষ্টি যখন কমে গেল তখন দরবেশ প্রভু আমাকে ডেকে পাঠালেন। আমি তার কাছে উপস্থিত হলে বললেন, এই যে বৃষ্টি হলো, এতে মনে কোনো দুঃখ করো না। তোমার উৎসবের একটু ব্যাঘাত হলো বটে, কিন্তু দেশের মঙ্গল হলো। আরও এক কথা, তোমার বাড়িকে কেন্দ্র করে 1 মাইল পর্যন্ত কোনো ঝড় বা শিলাবৃষ্টি হয়নি, কেবল বৃষ্টি হয়েছে। কিন্তু এর বাইরে প্রচণ্ড ঝড় ও শিলাবৃষ্টি হয়েছে। একটু পরেই খবর পাবে। এই ঝড় বৃষ্টি যদি না হতো তবে এখানে এত লোকের সংঘট্ট হতো যে তোমার বাড়ির কোনো ঘরের চালে আর খড় থাকতো না। ঝড়ে বহু লোক আটকা পড়ে এখানে আসতে পারেনি। কিছুক্ষণ পরে দু একজন লোক এসে উপস্থিত হইলেন। তাদের নিকট শুনলাম বাস্তবে কি চারিদিকে প্রচণ্ড শিলাবৃষ্টি ও ঝড় হয়ে গেছে। পরে জেনেছিলাম ঝড় এমন প্রচণ্ড হয়েছিল যে বহু টিনের ঘরের চালা উড়িয়ে নিয়ে গিয়েছিল। 12 হাত চওড়া বড় নৌকা ঝড়ের বেগে জল থেকে ডাঙায় উঠে প্রায় 1 মাইল গড়িয়ে গিয়েছিল। আশুমণ্ডল মশাইয়ের উক্ত বিবরণ থেকে স্পষ্টই জানা যায় যে দরবেশজি ওই উপলক্ষে তাঁর যোগৈশ্বর্য প্রয়োগ করে জোতকুড়া ও তার 1 মাইল পরিধির মধ্যের অঞ্চলে ঝড় ও শিলাবৃষ্টি রোধ করেছিলেন। এ ধরনের যোগবলের ব্যবহার করা এবং সে সম্বন্ধে প্রকাশ্যে স্বীকৃতি দেওয়া দরবেশজির স্বভাবে ছিল না। কোনো বিশেষ উদ্দেশ্যে জোতকুড়াস্থিত ভাগ্যবানদের জন্য তিনি প্রকাশ্যে এই লীলা করেছিলেন তা মাত্র অনুমান করা যেতে পারে। বস্তুত এসব ক্ষেত্রে দরবেশজির প্রাকাম্য বা কাম বসায়িত্ব সিদ্ধির কিছুটা প্রকাশ হয়েছে বলা যায়। কাম বসায়িত্ব সিদ্ধির অর্থাৎ অন্যের কামনা পূরণের ক্ষমতা দরবেশজির যে ছিল তা তিনি সম্মুখে স্বীকার করেছেন। অক্ষয় সাহার পুত্র দরবেশজির সর্বশেষ শিষ্য বাহাদুরের জন্ম হয়েছিল অক্ষয় সাহার পুত্র প্রার্থনায়, তা আগেই উল্লেখ করা হয়েছে। এছাড়া সুরেন্দ্র বিশ্বাস তাঁর বিবরণীতে দরবেশজি ও তাঁর শিষ্যা কুমুদিনী ভৌমিকের একটি সাক্ষাৎকারের যে ঘটনা উল্লেখ করেছেন, তা থেকে পরিষ্কার দেখা যায় যে অন্যের কামনা বাসনা পূরণের ক্ষমতা যে তিনি রাখতেন, তার যোগ্য ক্ষেত্রে স্বীকার করতে দ্বিধা করতেন না। দরবেশজি সে সময় সম্ভবত 1327 সালে শরীফাবাদ আশ্রমে ছিলেন। একদিন দরবেশজিকে একা পেয়ে কুমুদিনী এবং সুরেন্দ্রের স্ত্রী চারুবালা একসঙ্গে গিয়ে তাকে প্রণাম করলেন। কুমুদিনী স্বভাবতই গম্ভীর, মুখের ভাব যেন একটু কান্না মাখানো। দরবেশজি কুমুদিনীকে বললেন, তোমার মুখ এমন কেন? কি দুঃখ তোমার? ছেলে চাই তো বলো, আমি আশীর্বাদ করলেই তোমার ছেলে হবে। উত্তরে কুমুদিনী জানালেন যে তিনি ছেলে চান না। বলা বাহুল্য, কুমুদিনী কখনোই মা হননি। দরবেশজি তখন বললেন, তবে তোমার এই জন্মের ছেলে আমিই হলাম, আর কি চাও? কুমুদিনী তখন নিবেদন করলেন, আপনার ও আমার স্বামীর সামনে যেন আমার মৃত্যু হয়। দরবেশজি উত্তরে বললেন, কাশীতে মৃত্যু হলে ভালো হয় না? কুমুদিনী বললেন, হ্যাঁ, তাহলে ভালো হয়। দরবেশজি তৎক্ষণাৎ রাজি হয়ে বললেন, আচ্ছা, তথাস্তু। কুমুদিনী তখন সেবারই দরবেশজির সঙ্গে কাশী যেতে চাইলেন। দরবেশজি বললেন, না, এখন নয়, ঢের দেরি, তবে যখন যাবে তখন আর ফিরবে না। এই কথাবার্তার প্রায় 4 বছর পরে 1330 সালের অঘ্রাণ মাসে দরবেশজির কাশীধামস্থ হারাবাগ আশ্রমে স্বামী যামিনীর উপস্থিতিতে এবং দরবেশজির সাক্ষাতে কুমুদিনী দেহত্যাগ করেন। দেহত্যাগের পর দরবেশজি সুরেন্দ্রকে যে চিঠি লিখেছিলেন তা দরবেশ দর্শনের 20/22 নম্বর পত্রাংশে আংশিকভাবে প্রকাশিত হয়েছে। দরবেশজি লিখেছেন, কুমুদিনীকে আর এ পৃথিবীতে আসিতে হইবে না। এ প্রসঙ্গে একথা উল্লেখ করতেই হয় যে কুমুদিনীর মতো প্রার্থনা যিনি মনে প্রাণে করতে পারেন তাঁর পক্ষেই দরবেশজির মতো আত্মগোপনে অভ্যস্ত গুরুর সাক্ষাৎ বরলাভ ও সম্ভোগের সৌভাগ্য ঘটা সম্ভব। দরবেশজি এরকম প্রকাশ্যে ধরা দিতে সহজে এবং সবার কাছে রাজি হতেন না। কান্তড় আশ্রমে দরবেশজি যেমন আবিচারিক ক্রিয়ার মোকাবিলা করেছিলেন, তেমনি আরেকটি অনুরূপ ঘটনার কথা প্রভাত ভৌমিক উল্লেখ করেছেন। এ ঘটনাটি অন্য দিক দিয়েও নিতান্ত অভিনব। প্রভাত 1338 সালে তাঁর কলকাতার কর্মক্ষেত্র থেকে শরীফাবাদের বাড়িতে যান এবং সেখান থেকে ফরিদপুর জেলার কমলাপুর গ্রামে তার শ্বশুরালয়ে বেড়াতে গিয়েছিলেন। ফরিদপুর জেলায় একজন প্রতিষ্ঠা সম্পন্ন সাধু ফরিদপুর জেলার একজন প্রতিষ্ঠা সম্পন্ন সাধু তখন ওই গ্রামে এসেছিলেন। প্রভাতের শ্বশুরবাড়ির কয়েকজন সাধুটির শিষ্য ছিলেন। প্রভাতের কমলাপুর পৌঁছানোর দিন সন্ধ্যায় সাধু তার শ্বশুরের বাড়িতে এলেন। কঠিন অসুখ আরোগ্য করা, মামলায় জিতিয়ে দেওয়া ইত্যাদি ব্যাপারে সাধু পারদর্শী ছিলেন। প্রভাতকে দেখে ও তাঁর সঙ্গে আলাপ করে সাধু তাকে বশীভূত করার সংকল্প করেন। শ্বশুরালয় থেকে কলকাতা ফিরে আসার পর দ্বিতীয় দিন রাত 2টা নাগাদ প্রভাত এক অদ্ভুত স্বপ্ন দেখেন। প্রভাত দেখলেন যে ওই সাধুটি একটি মণ্ডপের মধ্যে কালী মূর্তির সামনে শুধুমাত্র কৌপিন পরে ধ্যান আসনে উপবিষ্ট।
কালী মূর্তি যে বেদিতে স্থাপিত, সেই বেদির উপরে একটি ছোট মাটির লাল রঙের হাঁড়ি, হাঁড়ির উপরে আম্রপল্লব ও একটা নারকেল বসানো। ধ্যান ভঙ্গ করে সাধু দণ্ডবত করে রাস্তা দিয়ে নাচতে নাচতে এগিয়ে আসতে লাগলেন। আর প্রভাতও সাধুর সম্মুখে একটা চওড়া রাস্তা ধরে চলে আসছেন। সাধুর গলা, কবজি ও বাহুতে রুদ্রাক্ষের মালা। তিনি যেমন নেচে নেচে যাচ্ছেন, তেমনই সেই রুদ্রাক্ষের প্রত্যেকটি থেকে টর্চের আলোর মতো জ্যোতি ঠিকরে প্রভাতের গায়ে এসে লাগছে। স্বপ্ন এখানেই শেষ। রাতও প্রায় শেষ হয়ে এসেছে। প্রভাত বাথরুমে যাওয়ার জন্য উঠলেন, দেখেন চলতে পারছেন না, মাথা ঘুরছে। কিছুক্ষণ পরে পায়খানা গেলেন, দেখেন মাথাটা যেন চক্রাকারে ঘুরে পায়খানার প্যানের মধ্যে ঠুকে যাচ্ছে। মহা অসুস্থ ও চিন্তান্বিত হয়ে ডাক্তার ডাকানো হলো, কিন্তু ওষুধে কোনো উপশম হলো না। ক্রমাগতই প্রভাতের মনে হতে লাগলো যে ওই সাধুর কাছে গেলেই তার অসুখ সেরে যাবে। সন্ধ্যার দিকে প্রভাতের খেয়াল হলো যে ওষুধে কাজ হচ্ছে না। মাথা ঘোরার কারণ হিসেবে ডাক্তারও কোনো দৈহিক ব্যাধি নির্ণয় করতে পারছে না, অথচ ওই সাধুর কাছে যাওয়ার জন্য তার প্রবল একটা টান হচ্ছে। তাহলে ওই সাধুই কিছু করেননি তো? তখনই প্রভাত দরবেশজিকে কাশীতে সব ঘটনা ও স্বপ্নের ঘটনা লিখে চিঠি পাঠালেন। উত্তরে দরবেশজি লিখলেন, তুমি যে স্বপ্ন বৃত্তান্ত লিখিয়াছ তাহা অবগত হইলাম। তোমার অনুমান ঠিক, সাধু তোমাকে বাণই মারিয়াছে। তুমি কেমন কেউটে সাপের বাচ্চা, সাধুকে এবার তাহা ভালোভাবেই বুঝিতে হইবে। সাধু বহু স্ত্রী পুরুষের ক্ষতি সাধন করিয়াছে। তোমার প্রতি সাধুর খুব লোভ হইয়াছিল। তোমাকে ও পারুলকে বশীভূত করিবার জন্য তাহার এই ক্রিয়া। তুমি তাহার শেষ শিকার। ইনি কোনো সিদ্ধ পুরুষ নহেন, তাহার তান্ত্রিক কার্যে কিছুটা অধিকার মাত্র হইয়াছে।
তার সমস্ত শক্তি আমি হরণ করিব। তুমি স্বয়ং ভগবানের সন্তান, তোমার অপকার করিবার সাধ্য কাহারও নাই। কোনো ক্রিয়াকলাপ তন্ত্র মন্ত্র তোমাদের উপর নিষ্ক্রিয়। দেখো, তুমি ভগবানের সন্তান বলিয়া দেবতা নিজেই তোমার কাছে প্রকাশিত হইয়া সাধুর গোপন ক্রিয়াটি তোমার কাছে প্রকাশ করিয়াছেন। কোনো চিন্তা করিও না। তোমার বর্তমান দৈহিক অবস্থা কোনো ব্যাধি নহে, ইহা ওই বান মারারই ফল। আমি ইহার প্রতিকার করিলাম। তুমি আমার পত্র পাওয়ার সঙ্গে সঙ্গে ইহা আরোগ্য লাভ করিবে। এই সাধুটির অবস্থা পরে কি হয়েছিল তা প্রভাত শ্রী শ্রী দরবেশজি মহারাজের পত্রাবলীর দ্বিতীয় খণ্ডে বিস্তৃতভাবে লিখেছেন। অপ্রাসঙ্গিক বোধে এখানে তা বর্ণনা করা হলো না। জয় গুরু, জয় গোসাই, প্রণাম।